আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই দেখো, এটা হচ্ছে তিন কেজি ওজনের একটা কাতলা মাছ। তো কাতলা মাছ নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কি জন্য কাতলা মাছের ভিডিও দেখাচ্ছি। এই দেখছো কত বড় একটা বটি, তো এই বটি দিয়ে মাছটা কাটবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বটিটা অনেক আর কি ধারালো কম, একটা মাছও কাটা যায় না। তো মাছটা নিয়ে ভাবছি কি করব। তো সাথে সাথে একটা বুদ্ধি বের হলো। তো সেটা হচ্ছে আমার নানাসের মেয়ে, আমার ভাগ্নি আমার জন্য নওগাঁ থেকে একটা বনি এনেছিল। তোমাদের একটা ভিডিওতে দেখাইছিলাম আর বলছিলাম যে এই বটি দিয়ে একটা মাছের ভিডিও আমি দেখাবো। তো এই দেখছি কি কত ছোট বটি, কিন্তু বটিটা যে এত ধার, তোমাদের সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, যে দেখাবো যে নওগাঁর বটি যে কতটা ধারালো আর কতটা যে কাটতে সুন্দর, আর মাছগুলো দেখবা কি সুন্দর করে আর কি পিস করি। তো এর আগে আমার এই বটি দিয়ে আমি কোনো মাছই কাটতে পারতাম না। তো আমার অনেক শখ ছিল একটা নওগাঁর বটি। তো আমার ভাগ্নি আমাকে তার শ্বশুর বাড়ি থেকে এই বটিটা এনে আমাকে গিফট করছে, বলছে মামানি নাও। তো আমার দেখছো কি সুন্দর একটা বটি, দেখবে আমি এই মাছটা এত বড় একটা মাছটা কি সুন্দর এই বটি দিয়ে আমি কাটি, আর পিসগুলো দেখবা কি সুন্দর হয়। তো তোমরা কোনো ভিডিওটা পুরোটা দেখবে বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তোমাদের একটা লাইকে আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে আর আমার ভিডিওতে বানাতে উৎসাহ করব। এই দেখছো আমি মাছগুলা কি সুন্দর কাটতেছি। তো মাছটা আমি তিন ভাগ করছি, একটা হচ্ছে আর কি পেটির ভাগ, আর একটা মাথা আর লেজা। তো মাছটা তো বেশ বড়, এজন্য আমি একটু তিনটা টুকরা করে নিয়েছি, কাটতে আমার সুবিধা হবে। তো আমার তো বেশ ভালো লাগছে যে এত সুন্দর মধ্যে আমি মাছটা কাটতেছি। দেখছো পিসগুলো কি সুন্দর করতেছি। আমি তো আর কি কোনো সময় মাছ কাটলে এত সুন্দর পিস হতো না, কারণ বটি ধারালো কম ছিল। তো দেখো কি সুন্দর করে আমি মাছটা কাটতেছি। আমি ভাবতে পারি নাই যে এত সুন্দর করে মাছটা কাটা হবে। আমি কেন আমার জালে বলতেছে ভাবি যেটাতে কি এত বড় মাছ কাটা হবে, আমি কি দেখো পরে কাটতেছি আর অনেক এনজয় করতেছি। আমার তো মাছ কাটতে অনেক অনেক ভালো লাগে, মাছ মুরগি এগুলা কাটতে আমার অনেক ভালো লাগে। আমি আমাদের বাসায় গেলেও আর কি সবসময় মুরগি কাটি, আমার এটা পছন্দ, মাছ মুরগি কাটা যার যে এটা পছন্দ। তো মাথাটা নিয়ে এখন আমি পাড়াপাড়ি করতেছি, কিন্তু মাথাটা খুব সুন্দর করে কাটা হইতাছে। কিন্তু আমার প্রথমের বটি দিয়ে এত সুন্দর কাটা হতো না। তো আমার অনেক খুশি। তো সিনিতা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে একটা সুন্দর কিউট একটা বটি উপহার দিয়েছো। এই দেখছো মাছগুলো আমি কি সুন্দর করে কাটছি আর কি সুন্দর টুকরা হয়েছে, একটু কলম তেরা বাঁকা হয়নি, আর পিসগুলো কি সুন্দর হয়েছে, আমার তো দেখে খুব ভালো লাগতেছে। তো ভিডিওটা কার কার ভালো লাগে লাগছে একটু কমেন্টে জানাইও তো প্লিজ। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থাকো, আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করো। আর এই দেখছো নওগাঁর বটি আবার দেখলাম। তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।